News Pulse টিভিতে আপনাদের স্বাগতম। বিশ্বের সবচেয়ে বড়, শক্তিশালী এবং প্রযুক্তিগতভাবে উন্নত একটি উভচর বিমান তৈরি করেছে চীন, যেটি সমানভাবে জলে স্থলে উড্ডয়ন ও অবতরণ করতে সক্ষম। এই বিমান শুধু চীনের নয়, সারা বিশ্বের aviation প্রযুক্তির এক অনন্য মাইলফলক। এটি চীনের উন্নত প্রযুক্তি ও সক্ষমতার প্রতীক, যা মানব সেবা, পরিবেশ রক্ষা এবং জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর নাম AG600 Kunlong, যা চীনের ভাষায় কুনলং অর্থ হচ্ছে আকাশে ও জলে উড়ে বেড়ানো ড্রাগন, ঠিক যেন এক শক্তিশালী ড্রাগনের মতোই। এই বিমান আকাশ ও সমুদ্র উভয় জায়গাতেই রাজত্ব করতে সক্ষম। প্রযুক্তিগত বৈশিষ্ট্য: এই বিমানটির সর্বোচ্চ উড্ডয়ন ওজন 60 টন, লম্বায় 37 মিটার, এর ডানার দৈর্ঘ্য 38.8 মিটার। এটি প্রতি ফ্লাইটে 12 টন পানি বহন করতে সক্ষম। এটি 4টি টার্বোপ্রপ ইঞ্জিন দ্বারা চালিত, যা এটিকে শক্তিশালী এবং ভারী কাজে উপযুক্ত করে তোলে। জল ও স্থলে উড্ডয়ন ও অবতরণ করতে সক্ষম। উন্নত ফায়ার ফাইটিং ও সার্চ অ্যান্ড রেস্কিউ ক্ষমতা রয়েছে এবং এটি 2025 সালে বাণিজ্যিক ব্যবহারের অনুমোদনও পেয়েছে। বিমানের ব্যবহার: বনভূমির আগুন নিয়ন্ত্রণে এটি ব্যবহার করা হয়। দ্রুত জলাশয় থেকে পানি সংগ্রহ করে ফের উড্ডয়ন করতে পারে। প্রাকৃতিক দুর্যোগ বা জাহাজ ডুবে যাওয়ার সময় সমুদ্র বা নদীতে আটকে পড়া মানুষদের উদ্ধার করতেও এটি ব্যবহার করা হয়। বন্যায় প্লাবিত এলাকায় খাবার, ওষুধ ও জরুরি সরঞ্জাম পৌঁছে দিতে এটি ব্যবহৃত হয়। যেখানে হেলিকপ্টার বা সাধারণ প্লেন পৌঁছাতে পারে না, সেখানে এটি সার্ভিস দিয়ে থাকে। AG600 শুধু একটি বিমান নয়, এটি চীনের উন্নত বৈজ্ঞানিক চিন্তাধারা ও প্রযুক্তি নির্ভরতার বড় উদাহরণ। আর আমরা জানি, চীন এখন বাংলাদেশের এক ঘনিষ্ঠ বন্ধু ও উন্নয়ন অংশীদার। তাই প্রযুক্তি, প্রতিরক্ষা ও ব্যবসা সব ক্ষেত্রে যৌথভাবে কাজ করার এটাই উপযুক্ত সময়। এত বিশাল ও শক্তিশালী একটি উভচর বিমান কি বাংলাদেশের মতো দেশের জন্য প্রয়োজন হতে পারে? কমেন্ট করে আপনার মতামত জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।